নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কোনো রান্নার রেসিপি আনিনি, তবে একটা উপকারী ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। আমরা ছেলে মেয়ে প্রত্যেকেই এখন ওজন বৃদ্ধি বা শরীরের মেদ বৃদ্ধি এই সমস্যা নিয়ে বেশিরভাগ জনই ভুগছি। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা উপকারী ওষুধ হলো এই chia seed. এই chia seed কিন্তু একটা সুপার ফুড। আর এই chia seed ব্যবহার করে কীভাবে খুব অল্প টাইমে আপনি আপনার ওয়েট লস করবেন সেই ভিডিওই শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। প্রথমে ব্যবহারের নিয়ম দেখে নিই। এখানে আমি এক প্যাকেট chia seed নিয়ে নিয়েছি। এটা ফার্মলের chia seed. বাজারে নানা রকমের chia seed পাওয়া যায়, আপনারা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। এছাড়া অনলাইনেও আপনারা এই chia seed খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমি 200 গ্রামের একটা চিয়া সীডের প্যাকেট নিয়েছি। এই chia seed কালো সাদা দু রকমেরই হয়, আর তিলের মতো এটা ছোট্ট ছোট্ট হয়। এই chia seed হলো সুপার ফুড। এটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে, এর ফলে আমাদের ওয়েট কমাতেও কিন্তু খুব সাহায্য করে। এই chia seed আপনারা ফুডের সঙ্গে স্যালাড হিসেবেও খেতে পারেন, অথবা দুধের সাথে মিশিয়েও খেতে পারেন, অথবা শুধু জল দিয়েও ব্যবহার করতে পারেন। আপনাদের প্যাকেটটা খুলে একবার দেখিয়ে দিই যে এই চিয়া সিডগুলো কেমন দেখতে। দেখুন, প্যাকেটটা আমি খুলে নিয়েছি, চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিয়া সিডগুলো কিন্তু কালো সাদা দু রকমের মিশিয়েই আছে। এই chia seed কিন্তু খুব উপকারী, শুধু ওজন কমানোর ক্ষেত্রে নয়, যাদের সুগার আছে তারাও যদি এই chia seed নিয়মিত খান তাহলে কিন্তু সুগার কন্ট্রোলে চলে আসবে। এছাড়াও এই চিয়া সীডের মধ্যে নানা রকম পুষ্টিগুণও রয়েছে। এরপর এই চিয়া সিডটা কিভাবে আমরা খাবার জন্য প্রস্তুত করব সেই প্রণালীতে চলে যাই। প্রথমে এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি এক চামচ chia seed দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা বলি, chia seed কিন্তু বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। সারাদিনে অন্তত 1 থেকে 2 চামচ চিয়া সিডই শরীরের পক্ষে পারফেক্ট। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা জল অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো ওভারনাইট। তবে আপনাদের কাছে যদি হাতে টাইম না থাকে তাহলে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা এটা ভিজিয়েও রেখে দিতে পারেন। তবে এটা শুকনো কখনোই খাবেন না, কারণ এই chia seed শুকনো অবস্থায় যে পরিমাণ থাকে তার 27 গুণ এটা বাড়ে ভেজানোর পর। তাই শুকনো অবস্থায় খেলে কিন্তু এটা বিপদ ঘটাতে পারে। আর এই চিয়া সিডে কখনো গরম জল ব্যবহার করবেন না। গরম জল দিলে এই বীজের কিন্তু কার্যকারী ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি এই chia seed নিয়ম করে প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এটা শরীরের পক্ষে খুব উপকারী। আমার এখানে মেশানো হয়ে গেছে। এরপর আমি এটা ঢেকে ওভারনাইট রেখে দিচ্ছি। ফিরে আসছি মোটামুটি 6 থেকে 7 ঘন্টা পর।
ঢাকাটা খুলে দেখিয়ে দিই, দেখুন চিয়া সিডগুলো কতটা ফুলে উঠেছে। আমি 1 চামচ চিয়া সিড দিয়েছিলাম, এটা ফুলে কিন্তু আয়তনে অনেকটা বেড়ে গেছে। এরপর একটা চামচ দিয়ে এই চিয়া সিডগুলো আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চিয়া সিড খেয়ে আর এর সাথে প্রত্যেক দিন যদি আপনারা 20 মিনিট মতো এক্সারসাইজ করেন তাহলে এক মাসে আপনারা 4 থেকে 5 কেজি ওয়েট লস করতে পারবেন খুব সহজেই। আমি এই চিয়া সিডটি ব্যবহার করে এক মাসে 4 থেকে 5 কেজি ওয়েট লস করেছি, সেই জন্য এই উপকারী ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ লেবুর রস। এখানে আমি শুধু লেবুর রসই দিচ্ছি, আপনারা চাইলে এখানে 1 চামচ মধুও অ্যাড করে দিতে পারেন। লেবুর রস দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চিয়া সিড সবচেয়ে বেশি কাজ করে দুধে, আপনারা দুধে ভিজিয়েও এটা খেতে পারেন। দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এরপর আমি কিছুটা ঠান্ডা জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি অল্প জল দিয়ে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য এর মধ্যে আরেকটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই আমাদের এই চিয়া সিড একেবারে খাওয়ার জন্য প্রস্তুত। তবে এই চিয়া সিডটা খালি পেটে সকালে ব্রেকফাস্টের 30 মিনিট আগে এটা কিন্তু খেতে হবে। এখন বাজে সকাল 7টা, আমি এখন এই সময় এই চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব খারাপ নয়, ভালোই লাগে খেতে। আপনারা যদি সারা বছর এই চিয়া সিড খাবার অভ্যাস করে ফেলেন তাহলে কিন্তু এটা শরীরের অনেক রোগ প্রতিরোধ করে আর নিজের শরীরকেও কিন্তু ফিট রাখে। তাই যারা যারা ওজন বাড়ার সমস্যা নিয়ে বা মোটা হওয়ার সমস্যা নিয়ে ভুগছেন, খুব তাড়াতাড়ি এই চিয়া সিড ব্যবহার করা শুরু করে দিন। আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।